1947 সালে পাকিস্তান রাষ্ট্রের আবির্ভাব হয়। তাকে মানে আমি বাম বাঙ্গু বয়ানে কয় আর কি। পাকিস্তান গঠন হওয়ার পরে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী, বিশেষ করে পাঞ্জাবিরা, পূর্ব পাকিস্তানের বাঙালিদের উপরে তাদের ভাষা উর্দু জোর কইরা চাপাইয়া দিতে চাইছিল। পাকিস্তান আন্দোলনের প্রধান নেতা, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকা দেশে নাকি কইছিল, "Urdu and only Urdu shall be the state language of Pakistan." আর এটা শুইনা নাকি সবাই না না করে চিক্কুর মাইরা উঠেছিল। আর তার মধ্যে ছিল নাকি সোহরাওয়ার্দীর বডিগার্ড। জিন্নাহ এই বক্তৃতা দেয় দুই জায়গায়। 21শে মার্চ রমনা রেস কোর্সে বিশাল জনসভায়, এবং সেই বক্তব্য কোনো প্রতিবাদ হয় নাই, বরং উচ্ছ্বসিত হয়েছিল জনগণ। উনি কইছিলেন, ইংরেজিত কইছিলেন, কি কইছিলেন নিজেরাই শুনেন।
Leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language. And anyone who tries to mislead you is really the enemy of Pakistan. Without a state language, no nation can remain tied up solidly together and work together. Look at the history. Every government has got to have some state language. Now, therefore, so far as the state language is concerned, Pakistan's state language shall be Urdu.